হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Welcome back to my channel. আমি আজকে নিয়ে এসেছি ছোট্ট ছোট চিকেন ফ্রাই। আর এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এগুলো দেওয়ার কারণটা হলো কি জানো, তাহলে কিন্তু ক্রিস্পি হয় খেতে। আর বিকেলের নাস্তা দুটো আসলে অনেক মজার হয়। আমি কিন্তু প্রায়ই বিকেলের নাস্তা বানিয়ে থাকি, সেটা কিন্তু ভীষণ মজার একটা তৈরি, মানে কি বলবো, মানে বলা যায় যে ভীষণ একটা মজার আড্ডা। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি সাথে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। মানে স্বাদ মতোই সব কিছু দিতে হবে যাতে এই গুঁড়োটা সুন্দর মতো পারফেক্ট হয়। হ্যাঁ, তো আমি আজকে অল্প করে নিয়েছি, ফার্স্ট টাইম তো সেরকম কখনো বানাই নেই। তো যখন বানাইতাম মানে সবার হাতে খাইতাম, আপুর হাতে, আম্মুর হাতে, এদের হাতে খেতে না ভীষণ মজা লাগতো। কখনো ট্রাই করে দেখি নাই, তাই ভাবলাম আমি যে কোনো জিনিসটাই মানে প্রথম যখন করি না অল্প করেই তৈরি করি, যাতে আমার জিনিসটা সুন্দর মতো হয়, আর হলেই কিন্তু পরবর্তীতে আমি আরও বেশি করে বানাই। তো এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সয়া সস দিয়ে দিলাম কিছুটা, ধনিয়ার গুঁড়ো, আর হলো লং মশলার গুঁড়োটা করে রেখেছিলাম সেটাও কিছুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর চাইলে হলুদ দিতে পারো, নাও দিতে পারো। তো আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে এখন এটাকে আমি 10 মিনিট এভাবে রেখে দিব, যাতে ভিতরে এটা সবটা ঢুকে, তাহলে কিন্তু খেতে খুব মজা হয়, টেস্টি হয়। তো আবার আমি একটু মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে তারপরে এখন আমি যে চাউলের গুঁড়াটা করেছিলাম, চাউলের অনেকে তো বানায় আটা দিয়ে, হ্যাঁ আটা দিয়েও বানানো যাবে, ময়দা দিয়েও বানানো যাচ্ছে, এটা কোনো ব্যাপার না, চাইলে আমরা সব কিছু দিয়ে বানাতে পারি। এখন আমি চাউলের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, কারণ চাউলের গুঁড়ো দিয়ে না আমার সব জিনিসটা ভালো লাগে, কেমন জানি একটা মচমচা হয়, খেতে কি ভালো লাগে। তো এগুলা কীরকম আমি চেপে চেপে সবগুলোর মধ্যে ইয়ে করে নিলাম। এখানে কিন্তু আমি ডিম দিই নেই, মানে ঘরে যা ছিল তা দিয়ে কিন্তু তৈরি করা যায়, ডিম ছাড়াও করা যায়। তো এই তো দেখতে পাচ্ছ আমি প্লেটে এগুলাকে সাজিয়ে নিলাম সবগুলোকে চেপে চেপে। এখন আমি চুলায় এসে পড়লাম, এসে আমি এখানে তেলের মধ্যে দিয়ে এটাকে অল্প আছে ভেজে নিব। এখন দেখবে এটা যখন এটা ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে, কিন্তু বিশ্বাস করেন এত মজার হবে এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। যখন আমি একটা জিনিস সন্দেহ নিয়ে বানাই তখনই দেখছি আমার ওই জিনিসটা সুন্দর হয়। আমি যখন ভাবি যে এটা খাওয়া যাবে কিনা, এটা ভালো হবে কিনা, ওই জিনিসটাই ভালো হয়। বিশেষ করে একটা মজার কথা বলি, যেদিন আমার তরকারি আমার কাছে ভালো লাগে না সেদিন আমার হাজব্যান্ডের দিকে আমি তাকাই, বলি আল্লাহই জানে কি জানি কি বলে, নিজে তো একরকমের চলেই গেলাম, কিন্তু উনি জানি কি বলে। কিন্তু সেদিনই না উনি আমার এত প্রশংসা করে, কিন্তু আমি বুঝি না। যেদিন আমার রান্না খারাপ হয় সেদিনই সে আমাকে এত প্রশংসা করে, যখন ভালো হয় তখন কিন্তু সে আমাকে এতটা প্রশংসা করে না। আসলে বিষয়টা কি, এগুলো কি তোমাদের সাথে হয়? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবা। দেখো এখন কত সুন্দর হয়েছে, আমি এই তো বানিয়ে নিলাম, সস দিয়ে খাওয়ার জন্য রেডি।